যাত্রা শুরু হুমায়ুন রশিদ চত্বর থেকে। এখানে হচ্ছে দুধওয়ালা কিচেন নামের একটি শোরুম দেখতে পাচ্ছেন। এখানের এই দুধওয়ালার যে আইটেমগুলা খুবই চমৎকার, প্রত্যেকটা আইটেম খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিকের কাজ করার জন্য তারা মই নিয়ে যাচ্ছে। আমরা এখন যেদিকে ওঠার চেষ্টা করছি সেটা হচ্ছে গিয়ে শাহজালাল ব্রিজ। আর এখানে দেখতে পাচ্ছেন জালালাবাদের একটা অটোস ইয়ে আছে, শোরুম আছে। এই মুহূর্তে আমরা বান্দে আছি, সিলেটের বান্দ। এটা নিচ দিয়ে হচ্ছে গিয়ে গোলাপগঞ্জের রাস্তা, ওইটা মোটামুটি সবাই চিনেন। এখন আমরা চেষ্টা করতেছি উপরে ওঠার। আমরা যাব হচ্ছে শাহজালাল ব্রিজ হয়ে পার হয়ে যাব সুরমা নদীর উপর দিয়ে। আমরা যাচ্ছি, আমাদের গাড়ি সেই গন্তব্যের দিকে আগাচ্ছে। আর এটা একটা জার্নি ভিডিও। এই জার্নি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে যারা দীর্ঘদিন ধরে সিলেটের বাইরে আছেন, যাতে তারা সিলেটের এই দৃশ্যগুলো দেখে অতীতের স্মৃতিগুলো যাতে মনে করতে পারেন, এই জন্য এই জার্নি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সুরমা নদী, দেখতে পাচ্ছেন। সুরমার বুকে পানি এখন খুব বেশি যে উপচে পড়া তা কিন্তু না, পানি আছে কিন্তু উপচে পড়া না, মোটামুটি শান্ত সুরমা, খুবই চমৎকার। সুরমার এই নদীটা দেখলেই আমার গান মনে পড়ে যায় যে, আমার এক কিনারে শাহজালাল, আরেক কিনারে নিমাই চাঁদ, নদীর নামটি সুরমায় আমার সিলট বিভাগ নাম। সিলট আমার, সিলট তোমার, সিলট গলার মালা রে। বাবা শাহজালালের দেশ সিলট ভূমি রে, বাবা শাহ পরাণের দেশ সিলট ভূমি রে। সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, বাবা শাহজালালের দেশ সিলট ভূমি রে, বাবা শাহ পরাণের দেশ সিলট ভূমি রে। আইছি সিলেটে যাইমু সিলেট, সিলেট থাকমু শুইয়া, যে মাটিত ঘুমাইয়া আছইন 360 আউলিয়া। আইছি সিলেটে যাইমু সিলেট, সিলেট থাকমু শুইয়া, যে মাটিত ঘুমাইয়া আছইন 360 আউলিয়া। সিলেট আমার, সিলট তোমার, সিলট আমার, সিলট তোমার, সিলট গলার মালা রে।
বাবা শাহজালালের দেশ সিলট ভূমি রে, বাবা শাহ পরাণের দেশ সিলট ভূমি রে। কান্দিয়া যে মাটিতে ঘুমায় হাসন রাজা, যার কান্দনে আইজো কান্দে রাইতের চন্দ্র তারা। কান্দিয়া যে মাটিতে ঘুমায় হাসন রাজা, যার কান্দনে আইজো কান্দে রাইতের চন্দ্র তারা। কান্দে আর কুম সীতালংসা, কান্দে আর কুম সীতালংসা, কান্দে রাধা রমন রে। বাবা শাহজালালের দেশ সিলট ভূমি রে, বাবা শাহ পরাণের দেশ সিলট ভূমি রে। সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, বাবা শাহজালালের দেশ সিলট ভূমি রে, বাবা শাহ পরাণের দেশ সিলট ভূমি রে।